কি সুন্দর জায়গা রে,
না
চাই থাকতে মনে চায়।
তোমা তোমা তোমা
আয়াজ কলা খাও, পাউরুটি খাও।
আমি কিছু খাইতে ভালো লাগতেছে না।
যা নানুর লগে গিয়ে দৌড়ে গিয়ে হাইটটা দেখা করে আসো, যাও নানুরের দেখে আসো, আরাফরে দেখে আসো।
আরাফের লাই একটা কলা লই যাও, আর আরাফের মার ফোন দিয়ে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। পূজার ছুটির আগেই চলে আসলাম আয়াজের নানু বাড়িতে। তো আয়াজ তো খুব খুশি, আসলে বেশ অনেকদিন যাবৎ আসা হয়নি, প্রায় তিন মাস চার মাস পর আসলাম। যদিও ঢাকাতেই বাবার বাড়ি ঢাকাতেই, আর আমিও ঢাকাতেই থাকি, তারপরও আসা হয়নি অনেকদিন। তো আয়াজ তো খুব প্যারা দিচ্ছিল যে চলো আম্মু নানু বাসায়। তো ভাবলাম যে পূজার ছুটি আছে, তখন একেবারে লম্বা ছুটিতে যাব। তো পূজার ছুটির কিছুদিন আগে চলে আসলাম। আর এখানে আমি আজকে বড় আপুর বাসায় উঠেছি। তো বড় আপুর বাসায় ইলিশ মাছের ভর্তা করলাম, লেজের ভর্তা। সাধারণত আপুর বাসায় লেজগুলো জমিয়ে আপু এভাবে ভর্তা করে। আসলে লেজের ভর্তাটাই বেশি খাওয়া হয়, মজাও খেতে। তরকারিতে লেজ খাওয়ার চাইতে এভাবে ভর্তা বানিয়ে খেতে খুব ভালো লাগে। তো ভর্তাটা বানানোর পরে আমার দুলাভাই আবার নান রুটি নিয়ে আসলো আর চা। সকালে আজকে নান রুটি চাই খেলাম। আপু খিচুড়ি রান্না করছে, তাই ভাবলো যে সকালে একটু হালকা নাস্তা করে নাও এটা, তারপরে আমরা সবাই মিলে খিচুড়ি খাবো, সেই সাথে ভর্তা। তা ভর্তার আয়োজন করতে একটু সময় লাগছে, তো আপু বলল হালকা নাস্তা হিসেবে একটু চা রুটি খেয়ে নাও, তারপরে আমরা সবাই মিলে খিচুড়ি খাবো। এখানে সিম, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, তারপরে এগুলো হচ্ছে পটল, এই সবজিগুলোই ছিল। এগুলো দিয়ে আজকে ঠান্ডার দিন তো সবজি খিচুড়ি করা হবে। তো দেখতে থাকুন আমরা সবজি খিচুড়ির সাথে আর কি কি তৈরি করি। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে।
যেদিন এই ভিডিওটা করা হয়েছিল সেদিন সকাল থেকেই মোটামুটি গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, আবহাওয়াটা বেশ ঠান্ডা ছিল। তাই আপু সিদ্ধান্ত নিল যে খিচুড়ি করি আর ভর্তা। আর তাছাড়া আমি বাসায় আসলে আমি কিংবা আমার ছোট বোন যেই আসি না কেন, তো আপু একটু ভারী খাবারের আয়োজন করে। ভারী মানে কি, যেগুলোতে একটু হেল্প হেল্পিং হ্যান্ড হলে আপুর সুবিধা হয়। আপুর তো দুই ছেলে, তো তো ছেলেরা তো ওইভাবে মায়ের সাথে কাজ ওরা করে মোটামুটি, তারপরেও ওরকমভাবে তো করতে পারে না। তো আমরা আসলে, আমরা দুই বোন আসলে আপু দেখা যায় যে খিচুড়ি ভর্তা কিংবা একটু মোমো তৈরি করা, মানে যেগুলোতে একটু হেল্পিং হ্যান্ড হলে ভালো হয়, ওই ধরনের খাবারের আয়োজন করে। কারণ একা হাতে করাটা আসলেই একটু কষ্ট হয়ে যায়। আর তাছাড়া সারা মানে সারা বছর তো করেই একা একা, তো বোনেরা আসলে একটু অন্যরকম একটু খাবারের আয়োজন করলে আপুর কাছে ভালো লাগে, আমরাও একটু হেল্প করি।
মরিচের ঝোলটা ছিল, এটা তো ফালা দিল, ফালা দিয়ে এটা তেলটা সরষের তেল
তো দেখা যায় যে মায়ের বাড়ি বোনের বাড়ি দুই বাসাতেই আমাদের ঘোরাফেরা হয়। এই তো আপু হাতে মেখে এই সবজির খিচুড়িটা বসিয়ে দেবে। খিচুড়িটা একটু মানে একটু তরল টাইপের হবে, তো খিচুড়িটা একটু মাখা মাখা হয়েছিল, খুব মজা লেগেছে।
লিটার তেলটা কত টাকা?
বৃষ্টির দিনে এমন একটু লেটা লেটা খিচুড়ি আসলেই খেতে দারুণ মজা লাগে। আর সেই সাথে যদি থাকে ইলিশের লেজের ভর্তা, তারপরে পটলের ছিলকার ভর্তা, ডিম ভাজি, শুটকির ভর্তা, তাহলে তো কথাই নেই। এটা হচ্ছে পটলের খোসাগুলো বেটে দিলাম আপুকে। আপুরে বললাম এটা তুমি ভেজে নাও। আর এটা শুটকি, সেই ফাঁকে আপু একটু শুটকি শুকনো মরিচ এগুলো টেলে দিল। এখন শুটকির ভর্তাটা বানাবো। তা আমি আসলে বিশেষ করে এই ভর্তার আয়োজনগুলো করি। আপু আবার আমার হাতের ভর্তা খুব পছন্দ করে। যদিও এখন বর্তমানে হামদিস্তান তারপরে ব্লেন্ডারেও ভর্তা করা যায়, কিন্তু সচরাচর দেখবেন পাটার ভর্তা যেমন মজা খেতে, ব্লেন্ডারে কিংবা হামানদিস্তানে যেখানেই করি না কেন অতটা ভালো লাগে না। তো আমার কাছে পাটায় বেটে ভর্তাটাই বেশি আমার কাছে খুব ভালো লাগে।
ভর্তা বানানো হয়ে গিয়েছে, এখন এই পাটার মধ্যে একটু খিচুড়ি, ভাত থাকলে অনেক সময় ভাত নেই, তো আজকে যেহেতু খিচুড়ি রান্না হয়েছে খিচুড়িটাকে একটু মেখে ভর্তা তারপরে খাবো। এভাবে পাটায় ভর্তা মেখে ভাত কিংবা খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে আমাকে জানাবেন।
এরকম পাটা থেকে ভর্তা দিয়ে মেখে মেখে খিচুড়ি খেতে অসাধারণ।
এই তো আসলে পাটায় ভর্তাটা এভাবে খিচুড়ি মেখে কিংবা ভাত মেখে খেতে আমার খুবই ভালো লাগে।
মজা, আহ
আর শুটকির ভর্তা তো আমার কাছে সেই মজা, মানে কি বলবো, মাছ মাংসের চাইতেও আমার কাছে শুটকিটা ভালো লাগে খেতে, সেই স্বাদ।
পাটা থেকে এভাবে ভর্তা দিয়ে
আবার ভাববেন না যে আমি রাখিনি, এই যে বাটিতে কিন্তু আছেই। আর এটা হচ্ছে অবশিষ্ট, মানে যেটা লেগেছিল পাটায়, সেটা স্বাদ একেবারে অমৃত। আপু একটু খাও। আমার মতো কে কে এরকম পাটায় ভর্তা বানানোর পরে এভাবে ভাত কিংবা খিচুড়ি মেখে মেখে খান, কমেন্টস করে জানাবেন। ঝাল টাল সব ঠিক আছে, একদম পারফেক্ট। এটা হচ্ছে পটলের খোসার ভর্তা, যেটা পাটায় প্রথমে বেটেছিলাম। আর এখন ডিম ভাজা করা হবে। চারটা ডিমের জন্য পেঁয়াজ ভাগ করে নিলাম। এ ধরনের খাবার কিন্তু গাইজ সবাই মিলে খেলে তখন মানে লোক সংখ্যা যখন বেশি থাকে খেতে ভালো লাগে। দারুণ মজার খাবার। শুটকির ভর্তা, ডিম ভাজা, পটলের খোসার ভর্তা, ইলিশের লেজের ভর্তা, সব মিলিয়ে অসাধারণ।
মগজ ভুনা, পটলের ছিলকার ভর্তা, শুটকির ভর্তা, একটা হচ্ছে আচারের রসুন, আর হচ্ছে ডিম ভাজি। বিসমিল্লাহ। বৃষ্টির দিনের গাইজ পারফেক্ট খাবার। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি, সেই সাথে একটু ঝড়ো বাতাস, আর বাসায় আমি এ ধরনের খাবার খাচ্ছি, সেই রকম ফিল পাচ্ছি। সব কিছু দিয়ে টেস্ট করতেছি, খুব ভালো লাগতেছে। একদম বৃষ্টির দিনের পারফেক্ট খাবার। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওটি ভালো লেগে গেলে লাইক দিতে ভুলে যাবেন না।
আমার একটু পানি দিস তো,
আমি খেতে থাকি, আর আপনারা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
ঠান্ডা পানি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।